আপনারা দেখছেন সোহান নিউজ 24 দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। সারা বাংলা দাবা সংস্থার অনুমোদিত দক্ষিণ দিনাজপুর জেলা দাবা সংস্থার পরিচালনায় ও ব্যবস্থাপনায় বালুরঘাটের বালুছায়া অডিটোরিয়াম হলে গতকাল ১০ই মে শনিবার থেকে দুদিন ব্যাপী যে দক্ষিণ দিনাজপুর জেলা দাবা চ্যাম্পিয়ন ২০২৫ অনুষ্ঠিত হলো, আজ তার দ্বিতীয় দিন। ৯ বছরের অধীন, ১১ বছরের অধীন, ১৩ বছরের অধীন, ১৫ বছরের অধীন, ১৭ বছরের অধীন, ১৯ বছরের অধীন এবং সর্বসাধারণের জন্য এবারের দক্ষিণ দিনাজপুর জেলা দাবা চ্যাম্পিয়নশিপ ২০২৫ অনুষ্ঠিত হলো। পুরুষ ও মহিলা মিলে মোট ৯০ জন চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে। প্রতিটি বিভাগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীকে পুরস্কার করার পাশাপাশি চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণকারী সকল প্রতিযোগীকে মেডেল দেওয়া হয়। আপনারা দেখছেন সেই দাবা খেলার ছবি সোহান নিউজ 24-এ। আসুন এই বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলা দাবা সংস্থার সভাপতি রঞ্জন চট্টোপাধ্যায় কী বলছেন আপনারা শুনুন, এবং সবার আগে সব খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন।
আমরা দক্ষিণ দিনাজপুর জেলা দাবা সংস্থার পরিচালনায় জেলা আন্তঃজেলা দাবা কম্পিটিশন গতকাল শুরু হয়েছে এবং আজকে চলছে ১০ এবং ১১ মে ২০২৫। এটা ডিস্ট্রিক্ট কম্পিটিশান ২০২৫ অনুষ্ঠিত হতে চলেছে এবং এখানে প্রায় ৯০ জন পার্টিসিপেন্টস অংশগ্রহণ করছে আর কি, ৯০ জনের মতন, এবং বিভিন্ন ক্যাটাগরির বয়সভিত্তিক ইয়ে অনুযায়ী তারা খেলছেন। তো বালুরঘাট তথা বালুরঘাট ছাড়াও হিলি, তপন, গঙ্গারামপুর, কুসুমন্ডি, কুমারগঞ্জ, বুনিয়াদপুর, বিভিন্ন জেলা বিভিন্ন প্রান্ত থেকে খেলোয়াড়রা সব চলে এসেছেন এখানে খেলতে। এবং ডিস্ট্রিক্ট খেলা টুর্নামেন্ট একটা খুব ইম্পর্টেন্ট, এখান থেকে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে তারাই যাবে রাজ্যে খেলতে। এবং এই দাবাকে একটা ভালো জায়গা নিয়ে যাওয়ার জন্য, তার প্রচার এবং প্রসারের জন্য এই দক্ষিণ দিনাজপুর জেলা দাবা সংস্থা বেশ কিছুদিন আগে থেকে দিব্যেন্দু বড়ুয়ার নেতৃত্বে এগিয়ে চলেছে এবং এটা আজকে একটু সার্থকতা যে আজকে এতজন খেলোয়াড় আমাদের এখানে অংশগ্রহণ করছে। আমি অঞ্জন চট্টোপাধ্যায়, সভাপতি, দক্ষিণ দিনাজপুর জেলা দাবা সংস্থা।